tabakathamritam tapta jivanam কবিভিড়ীরিতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে বাবুরাম, মাস্টার, নীলকণ্ঠ, মনমোহন প্রভৃতি ভক্ত সঙ্গে। অষ্টম পরিচ্ছেদ, আঠেরোশো চুরাশি, এগারোই অক্টোবর। এইবার ঠাকুর শ্রী রামকৃষ্ণ পাদচারণ করিতেছেন, কখনো ঘরের ভিতর, কখনো ঘরের দক্ষিণ দিকের বারান্দায়, কখনো বা ঘরের পশ্চিম দিকে গোল বারান্দাটিতে দাঁড়াইয়া গঙ্গা দর্শন করিতেছেন। কিয়ৎক্ষণ পরে আবার ছোট খাটটিতে বসিলেন। বেলা তিনটা বাজিয়া গিয়াছে। ভক্তেরা আবার মেঝেতে আসিয়া বসিলেন। ঠাকুর ছোট খাটটিতে বসিয়া চুপ করিয়া আছেন। এক একবার ঘরের দেওয়ালের দিকে দৃষ্টিপাত করিতেছেন। দেওয়ালে অনেকগুলি পট আছে। ঠাকুরের বাম দিকে শ্রী শ্রী বীণাপাণির পট, তাহার কিছু দূরে নিতাই গৌর ভক্ত সঙ্গে কীর্তন করিতেছেন। ঠাকুরের সম্মুখে ধ্রুব ও প্রহ্লাদের ছবি ও মা কালীর মূর্তি। ঠাকুরের ডান দিকে দেওয়ালের উপর রাজ রাজেশ্বরী মূর্তি, পিছনের দেওয়ালে যিশুর ছবি রহিয়াছে। পিটার ডুবিয়া যাইতেছেন, যিশু তুলিতেছেন। ঠাকুর হঠাৎ মাস্টারকে বলিতেছেন, দেখো, সাধু সন্ন্যাসীর পট ঘরে রাখা ভালো। সকালবেলা উঠে অন্য মুখ না দেখে সাধু সন্ন্যাসীদের মুখ দেখে ওঠা ভালো। ইংরেজি ছবি দেওয়ালে ধনী রাজা, কুইনের ছবি, কুইনের ছেলের ছবি, সাহেব মেম বেড়াচ্ছে তার ছবি রাখা, এসব রজগুণে হয়। যেরূপ সঙ্গের মধ্যে থাকবে সেরূপ স্বভাব হয়ে যাবে, তাই ছবিতেও দোষ। আবার নিজের যেরূপ স্বভাব সেইরূপ সঙ্গ লোকে খোঁজে। পরমহংসেরা দু পাঁচজন ছেলে কাছে রেখে দেয়, কাছে আসতে দেয়, পাঁচ ছয় বছরের। ও অবস্থায় ছেলেদের ভিতর থাকতে ভালো লাগে। ছেলেরা সত্য রজতম কোনো গুণের বশ নয়। গাছ দেখলে তপবন, ঋষি তপস্যা করছে।
উদ্দীপন হয়। সিঁথির একটি ব্রাহ্মণ ঘরের মধ্যে প্রবেশ করিলেন ও ঠাকুরকে প্রণাম করিলেন। ইনি কাশীতে বেদান্ত পড়িয়াছিলেন। স্থূলকায়, সদা হাস্যমুখ। শ্রীরামকৃষ্ণ, কি গো, কেমন সব আছো? অনেকদিন আসো নাই? পণ্ডিত সহাস্যে, আজ্ঞা, সংসারের কাজ, আর জানেন তো সময় আর হয় না। পণ্ডিত আসন গ্রহণ করিলেন, তাহার সহিত কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ, কাশীতে অনেকদিন ছিলে, কি সব দেখলে কিছু বলো? দয়ানন্দের কথা একটু বলো। পণ্ডিত, দয়ানন্দের সঙ্গে দেখা হয়েছিল, আপনি তো দেখেছিলেন। শ্রীরামকৃষ্ণ, দেখতে গিয়েছিলুম, তখন ওধারে একটি বাগানে সে ছিল। কেশব সেনের আসবার কথা ছিল সেদিন, তা যেন চাতকের মতন কেশবের জন্য ব্যস্ত হতে লাগল। খুব পণ্ডিত, বাংলা ভাষাকে বলতো গৌরাণ্ড ভাষা। দেবতা মানত, কেশব মানত না। তা বলতো, ঈশ্বর এত জিনিস করেছেন আর দেবতা করতে পারেন না? নিরাকারবাদী। কাপ্তেন রাম রাম করছিল, তা বললে তার চেয়ে সন্দেশ সন্দেশ বলো। পণ্ডিত, কাশীতে দয়ানন্দের সঙ্গে পণ্ডিতদের খুব বিচার হলো। শেষে সকলে একদিকে আর ও একদিকে। তারপর এমন করে তুললে যে পালাতে পারলে বাঁচে। সকলে একসঙ্গে উচ্চস্বরে বলতে লাগলো, দয়ানন্দেন যদুক্তং তদ্ধেয়ম। আবার কর্নেল অলকটকেও দেখেছিলাম। ওরা সব বলে মহাত্মা আছে, আর চন্দ্রলোক, সূর্যলোক, নক্ষত্রলোক এইসব আছে। সূক্ষ্ম শরীর সেই সব জায়গায় যায়। এসব অনেক কথা। আচ্ছা মহাশয়, আপনার থিওসফি কিরকম বোধ হয়? শ্রীরামকৃষ্ণ, ভক্তিই একমাত্র সার, ঈশ্বরে ভক্তি। তারা কি ভক্তি খোঁজে? তাহলে ভালো। ভগবান লাভ যদি উদ্দেশ্য হয় তাহলেই ভালো। চন্দ্রলোক, সূর্যলোক, নক্ষত্রলোক, মহাত্মা এইসব নিয়ে কেবল থাকলে ঈশ্বরকে খোঁজা হয় না। তার পাদপদ্মে ভক্তি হবার জন্য সাধন করা চায়, ব্যাকুল হয়ে ডাকা চায়, নানা জিনিস থেকে মন কুড়িয়ে এনে তাতে লাগাতে হয়।
এই বলিয়া ঠাকুর রামপ্রসাদের গান ধরিলেন। মন কর কি তত্ত্ব, তারে যেন উন্মত্ত আধার ঘরে, সে যে ভাবের বিষয়, ভাব ব্যতীত অভাবে কি ধরতে পারে? সে ভাব লাগি পরম যোগী যোগ করে যুগ যুগান্তরে, হলে ভাবের উদয় লয় সে যেমন লোহাকে চুম্বকে ধরে। আর শাস্ত্র বলো, দর্শন বলো, বেদান্ত বলো, কিছুতেই তিনি নাই। তার জন্য প্রাণ ব্যাকুল না হলে কিছু হবে না। ষড়দর্শনে না পায় দর্শন, আগম নিগম তন্ত্রসারে। সে যে ভক্তি রসের রসিক, সদানন্দে বিরাজ করে পুরে। খুব ব্যাকুল হতে হয়। একটা গান শোনো, রাধার দেখা কি পায় সকলে? সাধনের খুব দরকার। ফস করে কি আর ঈশ্বর দর্শন হয়? একজন জিজ্ঞাসা করলে, কই ঈশ্বরকে দেখতে পায় না কেন? তা মনে উঠল, বললুম, বড় মাছ ধরবে তার আয়োজন করো, চারা অর্থাৎ চার করো, হাত সুতো ছিপ জোগাড় করো, গন্ধ পেয়ে গম্ভীর জল থেকে মাছ আসবে, জল নড়লে টের পাবে বড় মাছ এসেছে। মাখন খেতে ইচ্ছা, তা দুধে আছে মাখন, দুধে আছে মাখন করলে কি হবে? খাটতে হয়, তবে তো মাখন ওঠে। ঈশ্বর আছেন ঈশ্বর আছেন বললে কি ঈশ্বরকে দেখা যায়? সাধন চায়। ভগবতী নিজে পঞ্চমুণ্ডির উপর বসে কঠোর তপস্যা করেছিলেন লোক শিক্ষার জন্য। শ্রীকৃষ্ণ সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম, তিনিও রাধাযন্ত্র কুড়িয়ে পেয়ে লোকশিক্ষার জন্য তপস্যা করেছিলেন। ওং নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমেড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামঃ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।